ইসলামের বিধান মানার চেষ্টা করে এবং অনেক মানে, আবার গুল বা জর্দা খায়। নির্লজ্জ একটা, বেহায়া, সি গুল জর্দা খায়। একজন বক্তা বলছে গুল খাওয়ার গু খাওয়া একই সমান। এই ফতোয়া দিলেন কেন? না, আমি দিতেই থাকবো। বলছে ভুল হচ্ছে তো। কি ভুল হলো? আমি বললাম যে কেউ যদি পায়খানা খায় কয়দিন নামাজ হবে না? দলিল আছে? দলিল আছে? কিন্তু এই গুল যদি কেউ খায় কয়দিন হবে না? মাত্র 40 দিন। বলছি এইভাবে তখন বিশ্লেষণ করেছি, তাহলে গু খাওয়ার চেয়ে বেশি খারাপ গুল খাওয়া। হ্যাঁ, ফতোয়া এবার হয়েছে। যারা গুল খায় জর্দা খাদেরকে বলবেন, ভাই তোরা গু খা তাও ভালো, গুল খাস না। নিজে জমি বন্ধক রেখে টাকা নেওয়ার পর নিজে জমির ফসল করে কিছু অংশ তাকে দিয়া বাট বাড়ি, কত সুন্দর পদ্ধতি বের করেছে জায়েজ করার জন্য। কিয়ামত পর্যন্ত জায়েজ হবে মনে রাখেন। ব্যবসা বৃদ্ধির জন্য ব্যাংকে লোন তোলা যাবে কি? হ্যাঁ, পায়খানা জাল দিয়ে খাবেন, তাই না? খাইছেন কোনোদিন? পেশাব দিয়ে গোসল করেছেন কোনোদিন? হ্যাঁ, লজ্জা আছে একটু, আপনাদের শরম আছে? হ্যাঁ, লোন তুলে ব্যবসা বৃদ্ধি করবে, টাকা বাড়াবে, মানে পায়খানা জাল দিয়ে গরম করে খাওয়া। আপন ভাতিজির মেয়েকে বিবাহ করা যাবে কি? আপন ভাতি ব্যাপক কোথাকার, নিচের দিক থেকে যত যাবে সবই হারাম। বুঝতে পারলেন কথা? কি বলে, মনে প্রেম করে সম্ভবত, আল্লাহ ভালো জানে। C C C. Amir Hamza বলেছে যারা আহলেল হাদিস তারা বেদাতি বেদাতি। তুমি ভুল বললে, আমি শুনেছি এরা হলো আহলে খবিস। শোনো বক্তব্য ভালো করে শোনো, তোমার কান টেরা করে দিবে একবারে। শোনো আমির হামজা বক্তব্য শুনো, তাই না? চিন্তা করেছে, চিন্তা করেছে আমির হামজা আহলে হাদিস আহলে খবিস বললো কেন? ক্ষমা চাইছে কি? ক্ষমা না চাইলে কোনো ক্ষমা নাই। ইসলামী ব্যাংকে টাকা ফিক্সড করা যায় কি? মানে কি ডিপোজিট, সুদ খাবেন তাই? হারাম। একজন পর্দাশীল নারী বেগানা নারীর সাথে দেখা করতে পারবে কি না? পারবে না। তার সাথে একটু পর্দা নিয়ে কথাবার্তা বলতে হবে, কারণ যেহেতু নষ্টা মহিলা তো ও আপনার ব্যাপারে যা গল্প করবে, বুঝতে পারলেন? একজন নারী কয়জন পুরুষের সঙ্গে দেখা করতে পারে? কয়জন পুরুষ? তাই তো হারাম কয়জনের সাথে বিয়ে করা, ততজনের সাথে দেখা করতে পারে। আমার ছেলের বয়স 2 বছর, টাকার জন্য আকিকা দিতে পারি না। হায় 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 রে, কত আক্ষেপ বাপের, তাই না? শুনেন, আপনার আকিকা চিন্তাই করার দরকার নাই, আপনি ঠিক মতো চলেন। কিন্তু যাদের টাকা পয়সা থাকার পর আকিকা দেয় না, তারা কত কৃপণ দেখছেন, বলছে টাকা পয়সা নাই তাই আকিকা দিতে পারি না।